আপনি বেশি কথা বলেন, আপনারা বাইকাররা বেশি বেয়াদব।
রাস্তাটা পার হচ্ছেন। না না, বুঝতেছেন না কেন?
নামেন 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 মিয়া, নামেন, বেশি কথা বলেন।
শুনেন, এই আপনি গায়ে হাত দিচ্ছেন কেন? আছে না, আমি শোনেন, ব্যথা পাইছেন?
বাইক রাখিয়ে দিব আমি, নাহলে বাইক ভেঙে ফেলবে এখন।
দেখি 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 দেখি।
বলেন, ব্যথা পাইনি, ব্যথা এই রাস্তা দিয়ে আসতেছেন, একটা মানুষকে দেখতেছেন না আপনারা?
দেখেন, ভুলটা কিন্তু আপনার, আমার ভুল না।
হ্যাঁ দেখেন আমার ভুল এখানে।
আপনি যে রাস্তাটা পার হচ্ছেন, দেখি আপনি,
হ্যাঁ আপনি আমার মোবাইলটা কি করছেন দেখেন, আমার মোবাইলটা তো এই মোবাইলটা ফেটে গেছে না, টাচ নষ্ট হয়ে গেছে না, টাচও চলে গেছে, মোবাইল ফেটে গেছে, মোবাইলও গেছে ভাই, আপনারা কি দেখেন না? হ্যাঁ কি দেখবো, সামান্য রাস্তা দিয়ে দেখতেছেন না যে
এই দেখেন, শোনেন শোনেন, আপনি উত্তেজিত হইন না, আমার কথাটা শুনেন, আমার কথাটা একটু শুনেন। আপনি আপনি যখন রাস্তা পার হচ্ছেন, হ্যাঁ, আপনি দেখে শুনে তো পার হওয়ার দরকার ছিল নাকি? দেখে শুনে পার হওয়ার দরকার ছিল।
আমি কি দেখে শুনে?
আপনি এখান থেকে আমার এটা হচ্ছে ঢাল, আপনি শোনেন,
শুনেন, আপনি এদিক দিয়ে আসতে আমাকে দেখবেন যে আপনি গাড়ি নিয়ে আসতেছেন, বুঝছেন?
একটা গাড়ি আসতেছে, আপনি এক পাশে একটু দাঁড়ান। শোনেন,
আপনি দেখবেন যে আমি এই গল্লি দিয়ে আসতেছি, আপনি দেখতেছেন না?
আপনি তো রাস্তা পার হচ্ছেন, ঠিক আছে, পার হচ্ছেন যে আপনি একটু দেখে শুনে পার হবেন তো, আপনি ভুলটা তো আপনার নাকি?
হ্যাঁ
আপনি আপনি রাস্তা পার হচ্ছেন যে আপনি দেখবেন না, ডানে বামে দেখবেন না?
কি দেখবো আমি? আমি কেন দেখবো? দেখবেন আপনি তো, আমি মোবাইল টিপতে টিপতে আসি না, আপনি আসতেছেন না গাড়ি নিয়ে, মোবাইলের টাচও চলে গেছে, হাতও ব্যথা লাগছে।
আপনি তো মোবাইল টিপতে টিপতে পার হচ্ছেন। আচ্ছা, এটা একটু নেন। আচ্ছা, আপনি এখন আপনি হাতে ব্যথা শোনেন, আপনি রাস্তা পার হচ্ছেন অবশ্যই,
দেখেন আপনারা এমনিতে হুন্ডা নিয়ে বের হলে নিজেকে অনেক কিছু মনে করেন, দেন
এখন রাস্তা পার হচ্ছেন, আপনি তো মোবাইলের দিকে তাকাইবেন না।
সেই জন্য আপনি চোখে দেখেন না, ভিডিও করতে করতে আসতেছেন যে আরেকজনকে যে অ্যাক্সিডেন্ট করে দিচ্ছেন ওগুলি দেখতেছেন না আপনারা।
আমার তো চোখ সামনেই ছিল, আমি না না, আমার চোখ তো সামনেই ছিল নাকি? আমার চোখ তো সামনেই ছিল, আমি বাইক যখন চালাচ্ছি।
শুনেন, হ্যাঁ শুনেন, এত কথা দরকার নেই, আমার মোবাইল ঠিক করে দিন, আমার মোবাইলের ডিসপ্লে চলে গেছে।
আচ্ছা, এখন শোনেন, আমি বলি, আমার কথাটা একটু শোনেন, আমার কথা রিল্যাক্স ভাবে একটু শোনেন।
কথা কম বলেন, মোবাইল ঠিক করে দিন। আমি কি শুনবো আপনার কথা?
শোনেন, আপনি গরম হচ্ছেন কেন? দোষ তো একা আমার না, এখন দোষটা কি আমার?
আমার মোবাইলটা ঠিক করবে কে? অবশ্যই আপনার দোষ।
কিভাবে আমার দোষ? আপনি যে রাস্তাটা পার হচ্ছেন, না না, এই যে আপনি শোনেন আপু, আপনি রং ব্যবহার করিয়েন না, রং ব্যবহার করলে কোনোদিন সমাধান হয় না, এটা রং ব্যবহার হচ্ছে।
আপনি বেশি কথা বলেন, আপনারা বাইকাররা বেশি বেয়াদব, বাইক চালান যে চোখে দেখেন না মানুষ। এখানে রং ব্যবহার কি?
শোনেন, আপনি রং ব্যবহার কেন করতেছেন?
কি আমি কি রং ব্যবহার করছি?
আপনি রং ব্যবহার করতেছেন না, আপনি যে রাস্তা, শোনেন শোনেন, এটা কি রাস্তা না?
আপনি কিসের রং ব্যবহার করছি? হ্যাঁ অবশ্যই রাস্তা, হ্যাঁ সে চলবে না, চলতেছে না, সেই জন্য কি মানুষ মেরে ফেলবেন নাকি আপনি?
এটা রাস্তা না? এটা দিয়ে গাড়ি চলাচল করবে না? চলবে নাকি? আমারটা শোনেন, শোনেন, আমি মানুষ মারার কথা দিন, আপনি যে এখান থেকে বাইর হচ্ছেন, শোনেন, আপনার প্রথমে ডানে তাকানোর দরকার ছিল, বামে তাকানোর দরকার ছিল, ঠিক আছে? তাকায় তারপর আপনি আস্তে ধীরে কি রাস্তাটা পার হইতেন। আপনি যে রাস্তা পার হচ্ছেন এমন টাইমে আমি মানে হরন দিব যে ওই সময়টাও পাইনি, আপনি হুট করে রাস্তা পার হচ্ছেন। আপনি বলেন,
আচ্ছা আমি পেরে দেখেন আমার মোবাইলে এটা কে নিবে, ড্রাইভারটা কে নিবে?
এখন এটা এটা কি আমি দিব যে তাই?
অবশ্যই আপনি ঠিক করে দিবেন, যে আপনি ঠিক করবেন, এটা কি আমি ঠিক করবো নাকি?
কেন আমি দিব? কেন কেন মানে অপরাধ কি আমার? কিভাবে অপরাধ আপনি আমার বুঝান।
অবশ্যই আপনার। আপনি আপনি এদিক দিয়ে থেকে আসতেছেন, আপনি দেখবেন যে আমি মোবাইল টিপতেছি, ঠিক আছে?
আমি তো দেখতেছি, আজব তো আমি দেখতেছিলাম না।
আচ্ছা আমি মোবাইল টিপতেছি, ঠিক আছে, আপনি দেখতেছেন না।
আমি কি কোন বাইকার কি চোখ বন্ধ করে, শোনেন আপনি উত্তেজিত হইলেন না, শোনেন, কোন বাইকার কি চোখ বন্ধ করে গাড়ি চালায়?
বেশি কথা বলেন আপনি। আমার মোবাইল এটা ৮,০০০ টাকার মোবাইল, এটা ঠিক করে দিবেন।
না, আমি কিছু জান নাই।
আমি আপনাকে যেতে দিব না হুন্ডা নিয়ে, আমি এখানে মানুষ দেখে আপনারা ধরে রাখবো, বাইক রাখিয়ে দিব আমি, নাহলে বাইক ভেঙে ফেলবে এখন।
কি বলবেন মানুষটা কি আমার আছে না? আমি শোনেন, আপনার যদি কোনো ক্ষতি হয় ওইটার ক্ষতিপূরণ দিতে পারি আমি, এটার ক্ষতিপূরণ দিব না।
না আমার, হ্যাঁ এটা ঠিক করে দিতে হবে আপনি, এটা কি আমি ঠিক করবো আমার টাকা দিয়ে?
আপনি কি করবেন করেন, আমি ঠিক করবো না। হ্যাঁ অবশ্যই আপনি করবেন, আপনার অপরাধ যেহেতু আপনি করবেন, আমি করবো না।
কেন আমি করবো? আমি করবো কেন? আপনি করবেন যে।
কেন করবো আমি? অপরাধ করছেন আপনি, আমার দেরি শোনা না না, আপনার এলাকা হইলে কি করবেন আপনি?
হ্যাঁ এই দেখেন এটা আমাদের এলাকা, আপনি ভয় পাচ্ছেন না? হ্যাঁ ভয় পাচ্ছেন না?
আপনি কি মানে পাওয়ার দেখাচ্ছেন?
আপনি আমার মোবাইলটা ঠিক করে দেন, এত কথা দরকার নেই। অবশ্যই পাওয়ার দেখাবো, যার যার।
কিসের পাওয়ার দেখাচ্ছেন? আপনার ঠিক করার দায় আমার না, আমি দিব না।
কেন আপনার না? হ্যাঁ আপনার বাইকে চাবি দেন, বাকি চাবি দেন, বাইকের চাবি দেন।
আপনি কি করবেন? বাইকের চাবি কেন? শোনেন, আপনি একজন মহিলা মানুষ, মহিলার মতন আচরণ করেন।
আমি মহিলা মানুষ, ঠিক আছে, হ্যাঁ।
আপনি মহিলা মানুষ, একটু মহিলার মতন।
আপনি আমার জিনিস যে নষ্ট করছেন এটা দায়ভার দিবেন না?
আপনার আচরণ আমার ভালো লাগতেছে না। শোনেন, আপনি আপনার ভুল স্বীকার করেন।
আপনার ভালো না লাগলে আমি কি করবো?
আমি আমার ভুল স্বীকার করছি।
আমি কি
আপনি কি করবেন করিয়েন, আমি যাচ্ছি, আমার সময়ের মূল্য আছে, আমি কাজে যাবো।
আপনি কি কথা আপনি শুনেন, বাকি চাবি দেন।
শোনেন শোনেন, আরে আপনি গায়ে হাত দিচ্ছেন কেন?
আপনি বেশি কথা বলতেছেন, উঠেন এখান থেকে, নামেন।
আপনি গায়ে হাত দিচ্ছেন কেন? আপনি মহিলা মানুষ হয়ে কি?
হ্যাঁ, আমি মহিলা মানুষ, অনেক কিছু করতে পারি।
না না, আপনি গায়ে হাত দিচ্ছেন কেন?
আপনি আমার এটা দায়ভার দিয়ে দিতে হবে, নামেন এখান থেকে।
আমি দিব না, দিব না, দিব না, আমি ড্রাইভার দিব না।
না, বাইকে থেকে নামেন, আপনি বাইকে থেকে নামেন।
আরে আজব তো, আপনি মহিলা মানুষ গায়ে হাত দিচ্ছেন কেন?
আপনি বেশি কথা বলেন, বাইকে নামেন, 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 নামেন মিয়া, নামেন, বেশি কথা বলেন, নামেন।
আচ্ছা ছাড়েন না। আরে কি আপনি বুঝতেছেন না কেন? শুনেন, এই আপনি গায়ে হাত দিচ্ছেন কেন? আপনি গায়ে হাত দিয়েন না, গায়ে হাত দিয়েন না আপনি, আপনি সরেন সরেন।
আপনি নামেন, আপনাকে বলতেছি নামেন। আমি আপনাকে গায়ে হাত দিচ্ছি না, নামেন। আপনার গাড়িটা সব নামেন, নামেন, নামেন।
আরে কি আপনি বাইক লড়াচ্ছেন কেন? আজব তো।
আপনাকে বলতেছি না আমার জন্য, নামেন, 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 নামেন।
আমি নামবো না। শোনেন, আমার কাছে এত টাকা নাই, আমার কাছে এত টাকা নাই।
আপনি গায়ে হাত দিতে বাধ্য করতে আপনাদের মতো পুরুষদেরকে এরকম বাইক চালাতে চোখে দেখেন না, আপনারা চোখ কানা কানা হয়ে গেছে।
আপনার এটা শোনেন, দোষটা এটা রাখেন। শোনেন, আপনি আপনি মহিলা মানুষ, আপনি আচ্ছা এটা রাখেন না, ধরেন আপনি ধরেন 500।
এই ট্যাপের 500 টাকা দিয়ে ঠিক করে দেন।
একমাত্র মহিলা মানুষ দেখে আপনি বেঁচে গেলেন, বুঝছেন?
হ্যাঁ, মহিলারাই আপনাদেরকে ঠিক করতে পারে,
বুঝছেন, আপনি মহিলা মানুষ দেখে বেঁচে গেলেন,
সবাইকে সবকিছু দিয়ে হয় না।
আপনি মহিলা মানুষ দেখে বাঁচি গেলেন।
আমার এত দামের মোবাইল নষ্ট করে ফেলছেন, আপনাকে আমি সাথ দিব নাকি?
ধরেন আমি 1000 টাকা দিছি ধরেন, কিন্তু এই টাকাটা আপনি জুলুম করে নিলেন, বুঝছেন?
অবশ্যই আমার এটা ঠিক করতে টাকা লাগতো না, তা আপনি নষ্ট করছেন যে সেই জন্য আপনার কাছ থেকে নিছি।
এটা জুলুম করছেন, আপনি জুলুম করছেন, আপনি অন্যায়, শোনেন, আপনি অন্যায় স্বীকার করেন নাই তো আপনি জুলুম করছেন।
ঠিক।